আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো ফলি মাছের কোপ্তা রেসিপি। তো প্রথমে 5 পিস ফলি মাছ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মাথা ও পাশের কাঁটাটা ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকমটা হবে। পরে একটা শিলপাটার সাহায্যে মাছটাকে থেতলে মাছের স্কিন ও ভিতরের মাংসটাকে আলাদা করতে হবে। কাজটা একটু কঠিন, তো সমস্যা নেই। আমি একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে মাছটাকে বের করে নিব। এই যে এরকমটা হয়ে আসবে। এরপর মাছের বড় কাঁটাটা ফেলে দিয়ে মাছটাকে ভালোভাবে বেলান করে নিব। বেলান করা মাছের ভিতরে দিয়ে দেব 3 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ লবণ, 5টা কাঁচামরিচের কুচি, একটু ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মেখে, যেহেতু 5টা মাছ আমি মিশ্রণটাকে 5 ভাগে ভাগ করে নিলাম। এরপর মাছের স্কিনের উপর এক পাশে মিশ্রণটা দিয়ে অপর পাশটা ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করার সময় খেয়াল রাখতে হবে স্কিনটা যেন সুন্দরভাবে লেগে থাকে। তো একটা চুলায় প্যান বসিয়ে 1 কাপ তেল গরম করে একে একে মাছগুলোকে ছেড়ে দিব। মাছগুলোকে এপাশ ওপাশ লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। তো একই তেলে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম না হওয়া পর্যন্ত ভেজে অ্যাড করব 1 কাপ পেঁয়াজ বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে দেব হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর একটু ভেজে আমি যে পাত্রটায় ব্লান করেছিলাম সেই পাত্রটা ধুয়ে 2 কাপ পানি দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। তো এর উপরে আমি দিয়ে দেব সুন্দরভাবে মাছগুলোকে ঠিক এরকম করে। মাছগুলোকে সুন্দরভাবে দিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য মাছটাকে রান্না করব। তো রান্না শেষ হয়ে গেলে এর উপরে দিয়ে দেব 4-5টা মরিচের ফালি, একটু ধনেপাতা কুচি।
এরপর চুলার উপর 2-3 মিনিট রেখে এপাশ ওপাশ করলে তৈরি হয়ে যাবে ফলি মাছের কোপ্তা। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একটা কথা বলে নেই, আমরা জানি ফলি মাছে অনেক কাঁটা থাকে, আর যারা একদমই কাঁটা বেছে খেতে পারেন না তাদের এই রেসিপিটা অনেক কাজে দেবে। এই রেসিপিটা আমার বাবার অনেক পছন্দের ছিল, বিশেষ করে আমার নানু তৈরি করে খাওয়াতেন। রেসিপিটা মূলত তার কাছ থেকেই শেখা। তারা কেউই আজ আমাদের মাঝে নেই। দোয়া করবেন সবাই আমার বাবা মা নানুর জন্য।